अगर रहमान जैसे खिलाड़ी भारत में खेलने आएंगे तो एयरपोर्ट से बाहर कदम नहीं रख पाएंगे, हम दावे के साथ कह रहे हैं।
আইপিএল থেকে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। দলের নেতা সঙ্গীত সোম বলেন, বিসিসিআইয়ের এই সিদ্ধান্তে দেশের হিন্দু সম্প্রদায়ের আবেগের প্রতিফলন ঘটেছে। মুস্তাফিজকে বাদ দেওয়ার দাবিতে সঙ্গীত সোম আগে থেকেই সরব ছিলেন। তাকে দলে নেওয়ায় কলকাতা নাইট রাইডার্সের কর্ণধার একজন শাহরুখ খানকেও তিনি গাদ্দার বলে আক্রমণ করেন। শনিবার বিসিসিআইয়ের সচিব দেবাজিৎ সাইকিয়া জানান, সাম্প্রতিক পরিস্থিতির কথা বিবেচনা করে কলকাতাকে মুস্তাফিজকে দলে না রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সিদ্ধান্তের পর সঙ্গীত সোম বলেন, একশো কোটি সনাতনীর আবেগকে সম্মান জানিয়ে বিসিসিআই সঠিক সিদ্ধান্ত নিয়েছে। দেশের মানুষের অনুভূতি উপেক্ষা করা যায় না। এটা গোটা দেশের হিন্দুদের জয়।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
উল্লেখ্য, আইপিএল এর নিলামে চেন্নাই সুপার কিংসের সঙ্গে প্রতিযোগিতার পর নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তবে গত আঠারো ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় ধর্মীয় অবমাননার অভিযোগে পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাসকে হত্যা এবং বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ঘিরে ভারতের বিভিন্ন রাজনৈতিক দল ও ধর্মীয় সংগঠন মুস্তাফিজের আইপিএলে খেলা নিয়ে আপত্তি তোলে। বিজেপি নেতা কৌস্তভ বাগচি হুঁশিয়ারি দিয়ে বলেন, আইপিএলে কোনো বাংলাদেশি ক্রিকেটার কলকাতায় খেলতে দেওয়া যাবে না। প্রয়োজনে শাহরুখ খানকেও শহরে ঢুকতে দেওয়া হবে না। আধ্যাত্মিক গুরু দেবকী নন্দন ঠাকুর, শিবসেনা নেতা সঞ্জয় নিরুপম, কংগ্রেস নেতা সুপ্রিয়া শ্রীনাতে এবং অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের প্রধান ইমাম উমার আহমেদ ইলিয়াসও মুস্তাফিজকে বাদ দেওয়ার দাবি বা কলকাতা দলের সমালোচনা করেন।